Success এই কথাটার সাথে আমরা কম বেশি কিন্তু সবাই পরিচিত। তবে এই সাকসেসের পেছনে কিন্তু রয়েছে অনেক একটা বড় ইতিহাস। এই সাকসেসটাকে যদি আপনি বিশ্লেষণ করেন তাহলে দেখবেন এই সাকসেসের পিছনে অনেক স্ট্রাগল করতে হয়, অনেক ধৈর্য রয়েছে, অনেক বাধা বিপত্তি অতিক্রম করে তারপরে কিন্তু একটা মানুষ সাকসেসের সর্বোচ্চ শিখরে পৌঁছাতে পারে। তো আপনি যদি ফেসবুক কিংবা ইউটিউবে আপনি কাজ করেন তাহলে এখানে আপনি যখন ফার্স্টে কাজ করবেন তখন দেখবেন আপনার কাঙ্ক্ষিত সেই সাফল্যটা আপনি পাচ্ছেন না। অনেকে ডিমোটিভেট হয়ে যায়, অনেকে কিছুদিন কাজ করার পরে এখানে এই প্ল্যাটফর্মগুলোতে কাজ করা বন্ধ করে দেয়, কারণ তারা যে আশানুরূপ যে ফিডব্যাকটা চাচ্ছিল এখান থেকে কিন্তু সেটা তারা যখন না পায় তখন তারা ডিমোটিভেট হয়ে যায়, তখন কিন্তু এই প্ল্যাটফর্মগুলো তারা ছেড়ে দেয়। তবে আমি আজকে আপনাদের সাথে আমি আমার যে ফেসবুকের যে জার্নিটা আছে সেটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি যদি আপনারা পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন তাহলে এখান থেকে কিছু শিখতে পারবেন এবং ইন্সপায়ার্ড হবেন। তো আমি যখন ফার্স্ট আমার ফেসবুক ক্রিয়েট করি সেটা সালটা ছিল দুই হাজার উনিশ সাল। তো আমি ফেসবুক পেজটা ক্রিয়েট করার পর তখন জাস্ট টুকটাক ওখানে কিছু আপলোড দিতাম, বাট ওখানে কোনোরূপ সাড়া সেটা সেই অনুযায়ী আমি কোনো সাড়া পাচ্ছিলাম না। আমিও আপনাদের মতো ডিমোটিভেট হয়ে গিয়েছিলাম এবং কাজ করা আমি বন্ধ করে দিয়েছিলাম। তারপরে একটা সময় মনে করলাম না, এই প্ল্যাটফর্মটা এখন ভালো একটা লেভেলে চলে গেছে এবং এখান থেকে ভালো পরিমাণ আর্নিং করা যাচ্ছে, তো আরেকবার চেষ্টা করা যায়। তো আমি তখন শুরু করলাম দুই হাজার একুশ সালে আবারও নতুন করে আমার পেজটাকে নিয়ে আমি আবারও কাজ শুরু করলাম। তো এর মাঝে কিন্তু আমার অনেকগুলো পথ অতিক্রম করতে হয়েছে, অনেক বাধা বিপত্তি অতিক্রম করতে হয়েছে। কারণ আপনারা যখন একটা ফেসবুক পেজ ক্রিয়েট করবেন তখন দেখবেন বিভিন্ন ধরনের পলিসি ইস্যু দিয়ে আপনার পেজটাকে ডাউন করে দেওয়া হয়। তো আমার ক্ষেত্রেও কিন্তু সেরকম অনেক কিছুই ঘটেছিল। তো আমি সেগুলোকে ওভারকাম করে আস্তে আস্তে সামনের দিকে এগোনোর জন্য আমি আবারও নতুন করে দুই হাজার একুশ সালে কাজ শুরু করলাম। তো আমি আমার পেজে এই যে MyZone fifty eight এই পেজটাতে আমি ফার্স্টে আমি আমার টেকনিক্যাল যে ভিডিওগুলো ছিল সেগুলো আমি আপলোড দিতাম এবং বিভিন্ন ধরনের পোস্ট করতাম। তো আমি দেখলাম যে আমার সেই ভিডিওগুলো কিন্তু ভিউ জেনারেট করছে না, আমার পোস্ট কোনো ভাইরাল হচ্ছে না, পোস্টে কোনো এঙ্গেজমেন্ট নাই। তো আমি কিন্তু আবারও ডিমোটিভেট হয়ে গেলাম, আমি হতাশাগ্রস্ত হয়ে গেলাম আমি এবং এখানে এই সেক্টরটাতে কাজ করা বন্ধ করে দিলাম। তারপরে আমার পেজে আরো বিভিন্ন ধরনের পলিসি ইস্যু চলে আসলো, partner monetization policy issue, monetization issue, তারপরে আর্নিং রেস্ট্রিক্টেড, তারপরে ইউজার not eligible. তো এই ধরনের যতগুলো প্রবলেম আছে আমি কিন্তু সবগুলো প্রবলেম, পার্টনার মনিটাইজেশন পলিসি, এই ধরনের সবগুলো প্রবলেম কিন্তু আমি ফেস করে তারপরে আজকের এই পর্যায়ে এসেছি। তো কিভাবে এসেছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো আমি যখন আমার ওই ভিডিওগুলো আপলোড দেওয়া শুরু করলাম তখন আমি যখন কোনো সাকসেস আমি দেখছিলাম না তখন আমি কিন্তু কাজ করা বন্ধ করে দিলাম এবং বিভিন্ন ধরনের পলিসি ইস্যু চলে আসলো, যার কারণে আমি ডিমোটিভেট হয়ে গেলাম এবং সম্পূর্ণভাবে এই সেক্টরটাকে আমি সরে গেলাম। তারপরে দেখলাম যে না, অনেকে কাজ করছে এবং অনেকে ভালো ভালো এখান থেকে আর্নিং করছে, তো আমি আবারও নিজেকে আমি আবার তৈরি করার চেষ্টা করলাম। তো আমি কি করলাম, এবার আমি ভাবলাম যে আমি আবার প্রথম থেকে শুরু করব। তো প্রথম থেকে শুরু করার এই মানসিকতা নিয়ে আমি আমার পেজে যতগুলো পুরাতন ভিডিওগুলো ছিল, পোস্টগুলো ছিল, পিকচার ছিল, ইভেন এভরিথিং সবকিছু আমি আমার পেজ থেকে ডিলিট করে দিলাম। ডিলিট করে দিয়ে আমি আবার নতুন করে আমি ভিডিও তৈরি করে সেগুলোকে আপলোড দেওয়া শুরু করলাম। তো ফার্স্টে আমি টেকনিক্যাল যে ভিডিওগুলো আপলোড দিতাম সেখান থেকে আমি কাঙ্ক্ষিত ভিউজ পাচ্ছিলাম না। তারপর আমি কি করলাম, আমি আমার আরেকটা পুরাতন ইউটিউব চ্যানেলে আমি সেখানে কিছু শর্ট ভিডিও আমি মেক করতাম, ফানি ভিডিও মেক করতাম, আমি সেই ভিডিওকে আমার এই পেজে আপলোড দেওয়া শুরু করলাম। তো একটা টাইমে যে দুই হাজার আমি একুশ সাল থেকে কাজ করা শুরু করলাম, বাট আমি ওই টাইম থেকে আমার এই ধরনের ভিডিওগুলো যখন আমি আপলোড দেওয়া শুরু করলাম টপিক চেঞ্জ করে, দুই হাজার তেইশ সালে এসে আমার একটা শর্ট ফিল্ম আমার ভাইরাল হয়ে যায় এবং ওই একটা শর্ট ফিল্ম থেকে আমি পেজের যে রিকোয়ারমেন্টগুলো ছিল যা একটা পেজকে মনিটাইজেশন করার জন্য আমি সব সেগুলো ফুলফিল করে ফেললাম।
আমার যে ওয়াচ টাইমটা দরকার ছিল, আমার যে ফলোয়ারগুলো দরকার ছিল, এভরিথিং আমার ওই একটা ভিডিও কিন্তু নিয়ে চলে আসলো। তারপরে আমাকে আর পিছনে ফিরে তাকাতে হয়নি। আমি তারপরে কি করলাম, আমি ওই টপিক্সের উপরে গুরুত্ব দিলাম এবং ওই টপিক্সটাকে ফলো করে আমি আমার পেজে ভিডিও আপলোড দেওয়া শুরু করলাম। ইনশাআল্লাহ আপনাদের দোয়া এবং আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্টে আমি কিন্তু ওই টপিক্স নিয়ে কাজ করছি। ইভেন ওই টপিক্সটা আমি বাদ দিয়ে দিয়েছি, এখন অবশ্য শর্ট ফিল্ম আপলোড হয় না, কারণ ওই সেক্টরটা আমি সম্পূর্ণভাবে বাদ দিয়েছি। এবং এবং আমার ওই চৌষট্টি হাজারের যে ইউটিউব চ্যানেলটা ছিল, চৌষট্টি হাজার ফলোয়ার সাবস্ক্রাইবারে, তো ওই আমার ইউটিউব চ্যানেলটা কিন্তু সম্পূর্ণভাবে ডিজেবল হয়ে যায়, যার কারণে আমি ওই ধরনের কাজগুলো করা আমি সম্পূর্ণভাবে বন্ধ করে দিই এবং আমি আমার নতুন একটা চ্যানেল ক্রিয়েট করে নিই, যেটা হচ্ছে গিয়ে ট্রাভেল উইথ রকি ভাই, যেখানে আমার সম্পূর্ণ সকল যে ব্লগ ভিডিওগুলো আছে, তারপরে যে হিস্টোরিক্যাল যে ভিডিওগুলো আমি তৈরি করে মেক করি, সকল ধরনের ব্লগ ভিডিওগুলো ওই চ্যানেলে আমার আপলোড দেওয়া হয়ে থাকে। তো আমি ওই ভিডিওগুলো আমার এই পেজে আপলোড দেওয়া শুরু করলাম। ইনশাআল্লাহ দেখবেন যে আমার পেজে অনেকগুলো ভিডিও কিন্তু ভালো ভালো ভিডিও জেনারেট করছে, ভাইরাল হচ্ছে, আমাকে আর পিছনে ফিরে তাকাতে হচ্ছে না। আর আমি ওই যে একটা ভিডিও থেকে আমার যে ভাইরাল হয়েছিল ওইটা থেকে কিন্তু আমি আমার পেজটাকে মনিটাইজেশন করে নিয়েছিলাম এবং মনিটাইজেশন করার পর আস্তে আস্তে অল্প অল্প করে আর্নিং আসছিল। অনেকে আমাকে কমেন্টস করতো যে ভাই আপনার ভিডিওতে তো ভিউ আসছে না, আপনার ইনকাম কি হচ্ছে আদৌ? তো আমি বলতাম যে ধৈর্য ধরি, ইনশাআল্লাহ কাজ হবে, একদিন একদিন আর্নিং আসবে। তো এই সেক্টরটাতে কাজ করতে হলে এবং সাকসেস আপনি পেতে গেলে আপনাকে যেমন অনেক স্ট্রাগল করতে হবে, অনেক বাধা বিপত্তি অতিক্রম করে কিন্তু আপনি সাকসেসে পৌঁছাবেন। তো আপনাকে ধৈর্য সহকারে এই সেক্টরটাতে কাজ করতে হবে। আপনার কাজ হবে ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েট করা এবং নিয়মিত পাবলিশ করা আপনার পেজে, এবং আপনার অডিয়েন্সের সাথে একটা কানেক্টিভিটি তৈরি করা। আপনার অডিয়েন্স কি চাচ্ছে, তারা কি দেখতে চাচ্ছে আপনার পেজে, সেটা আপনাকে আপনাকে আগে বুঝতে হবে। আপনি সকল আপনার পেজের যে ভিডিওগুলো আছে, পোস্টগুলো আছে, সেগুলো আপনি আগে রিভিউ করবেন যে আপনার পেজের কোন ভিডিওগুলো, কোন পোস্টগুলো ভালো পরিমাণে এঙ্গেজড হচ্ছে, ভালো পরিমাণে ভিউ হচ্ছে, মানুষ কোনটা ভালোবেসে ভালোভাবে নিচ্ছে, শেয়ার করছে। আপনি ওই টপিক্সটাকে চুজ করে আপনি ওই টপিক্সের উপর গুরুত্ব দিয়ে আপনার পেজে যদি লাগাতার কাজ করে যেতে পারেন, তাহলে দেখবেন আপনি এই সেক্টরটাতে কিংবা আপনার পেজে সাকসেস হচ্ছেন। তো আমি ইনশাআল্লাহ আমি এভাবে যখন কাজ করে যাচ্ছিলাম, আমার কিন্তু এর মাঝে আরো অনেক কিন্তু কপিরাইট এসছে। তো এই কপিরাইটগুলো কি কারণে আসে, কিভাবে আসে, সেটা কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করি আমার পেজে এবং আমার চ্যানেলে যে টেকনিক্যাল চ্যানেলটা আছে MyZone fifty eight, সেখানে কিন্তু আমি এই ধরনের ভিডিওগুলো মেক করে আমি ওখানে পাবলিশ করি। ইভেন এই পেজেও কিন্তু আমি আমার এই ধরনের ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করি যে এই ধরনের প্রবলেমগুলো আসলে আপনারা কিভাবে সেটা সমাধান করবেন। তো আমার পেজে যখন এই প্রবলেমগুলো আসে আমি সেভাবে সমাধান করি এবং আমি যদি সমাধান করে সুফল পাই তারপরে কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করি। তো আপনারা সবসময় চেষ্টা করবেন যে আপনার আমার এই পেজ এবং চ্যানেলটা ফলো করা, তাহলে দেখবেন আপনাদের এই ফেসবুকের যে জার্নিটা আছে, এই জার্নিটাতেও আপনারা একটা সময় যে সাকসেস হবে। তো আপনাদের দোয়াতে এখান থেকে কিছু আমারও আর্নিং আসছে এখন আলহামদুলিল্লাহ। তো আশা করি আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা পেলে আমি আরো অনেক দূর এগিয়ে যেতে পারবো আপনাদেরকে সাথে নিয়ে। সেই সাথে আপনারা যারা এই সেক্টরটাতে কাজ করতে চাচ্ছেন, নতুন যারা আসতে চাচ্ছেন, তাদের জন্য আরেকটা সুখের খবর, আমরা এখন বর্তমানে নতুন আরেকটা সার্ভিস চালু করেছি। আপনাদের প্রফেশনালি পেজ ক্রিয়েট করে দেওয়া থেকে শুরু করে পেজের S E O, professional logo, professional cover photo সহকারে আপনার একটা পেজটাকে প্রফেশনাল লুক দেওয়ার জন্য এবং এই পেজ থেকে কিভাবে আপনি ভালো পরিমাণে আর্নিং করতে পারবেন, ভাইরাল ট্রিক্সগুলো কি কি করতে হবে। তবে আমি আর একটা গোপন ট্রিক্স আপনাদেরকে বলে রাখি, আমি আমার পেজে কিন্তু একটা গোপন ট্রিক্স আমি খাটিয়েছিলাম, যার কারণে কিন্তু আমার পেজটা এত দ্রুত শর্ট টাইমের ভিতরে রিচ করেছিল। তো আপনারা যখন আমাদের থেকে এই ধরনের সার্ভিসগুলো নেবেন, সেই সার্ভিসগুলো আপনারা আমরা আপনাদেরকে প্রোভাইড করব এবং সেই গোপন টিপসগুলো আপনাদের আপনাদের পেজেও আমরা অ্যাপ্লাই করবো ইনশাল্লাহ। তো দেখবেন আপনারাও এই সেক্টর থেকে আপনারা স্বল্প সময়ের ভিতরে আপনারা একটা ভালো একটা ফিডব্যাক পাবেন। তো আপনারা যারা ডিমোটিভেট হচ্ছেন, এই সেক্টরটাতে আসছেন, লাগাতার ভিডিও আপলোড দিয়ে যাচ্ছেন, আপনারা ভিউজ পাচ্ছেন না, ফলোয়ার্স পাচ্ছেন না, আপনাদের যে ফেসবুকের যে রিকমেন্ডগুলো ছিল সেগুলো কমপ্লিট করতে পারছেন না, তো তাদের জন্য আমি সাজেস্ট করবো যে আপনারা কাজ করে যান এবং আমি যেভাবে কাজ করেছি ধৈর্য নিয়ে আপনারা ওই ধৈর্য নিয়ে এভাবে কাজ করতে থাকুন, ইনশাআল্লাহ একদিন সাকসেস হবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।